হ্যালো। হ্যালো, কিরে, তোর সাজা হইল না হল?
হ্যাঁ, মুই রেডি হইছং, যাবার লাগছং। পিঙ্কি, তুই কোটে আছিস?
ঠিক আছে, মুই রেডি হইছং, তুই রেডি হয়া তিপতি আসেক। হ্যাঁ, ওটে এলা দেখা হবে। রাখং।
হ্যাঁ, ঠিক আছে, মুই যাবার লাগছং, তুই যা।
সিটি এলা দাঁড়ান, আরেকজন আছে।
হ্যাঁ, চলো এখন।
কিরে, কালকে তো কইল যে 11টার মধ্যে এটে আসবে, কতক্ষণ দিয়ে ওয়েট করি লাগছি, এলাও না আসি কে?
কায় জানে রে, 11:30টায় তো বাজি গেল প্রায়, এলাং কেমবা নাই। ফোন কর তো, দাং মুই ফোন করি, দাং কি কয়। হ্যালো, হ্যাঁ জান, কোথায় আছো? আরে তাড়াতাড়ি আসো, তোমার জন্য কতক্ষণ থেকে ওয়েট করতেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি এসো। ঠিক আছে, রাখলাম।
কি কইল তোর গার্লফ্রেন্ড?
আরে মেলা কিছু কথা তো কইল, বুঝছিস? আসবে নাকছে, রাস্তাত আছে। মানে আজকে যামো ঘুরবের, বুঝছিস? তুই কোটে যাবু?
মোরও তো যাওয়ার কথা ওটি রে, ওই এনএন পার্ক যামো। ওটে, ওটে।
তোদের কথা না, মুই কোটে যাম জানিস?
কোটে, কোটে?
ওই তো, ওই অটে, বুঝছিস না, ওই অটে।
রে বন্ধুগুলো কোটে গেল রে? সরস্বতী পুজোত ঘোরা খায় মোর। এই বন্ধুগুলো খোঁজও নেয় না, কিচ্ছু নেয় না। দেখো আগে যা বন্ধুগুলো কোটে। কিরে বন্ধু, সরস্বতী পূজা আজকে একটা এত বড় একটা দিন, খুব ভালো দিন, ঘুরবে না যান?
আরে সেটা তো প্ল্যানিং করি লাগছি রে, কোটে যামো না যামো বহুত টেনশনে আছি। দেখা যাক, এবার কোনটা ডিসিশন করিম।
শোন, আমার আছে না গার্লফ্রেন্ড আছে, বুঝছিস? গার্লফ্রেন্ড নিয়ে আজকে ঘুরবে যামো।
আরে বন্ধু, মোকও নিয়ে যাও না তোমার সাথে।
হ্যাঁ, ওইলা সিঙ্গেল টিঙ্গেল চ্যাংড়া আমার সাথে যা লাভ নাই, কারণ আমরা যেমন গার্লফ্রেন্ড ধরি, ঠিক আছে? দুইজনে কি নাতে কি করমো বলা মুশকিল, হলে তোর যাওয়ার দরকার নেই, বুঝছিস? তুই এমনি ওই যে আলাদা অন্য চ্যাংড়া আছে, তার সাথে ঘুরিস ভাই, আমার তো ধরি যাওয়ার পাবার নেই।
বন্ধু, মোক নিয়ে যাও না বন্ধু, মোর না আগে থেকে সেই আশা তোমাগুলোর সাথে ঘোরার, ওই সেই আশা, তা মোক নিয়ে যাও না তোমাগুলোর সাথে না।
এ,
উমা আরো ফির যাবাছে আমার সাথে। তুইও একটা গার্লফ্রেন্ড জোগাড় কর, করিয়ে যা ঘুরবে। সরস্বতী বন্ধু বন্ধু ঘুরে রে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরমু। পাগলা চোদা, এটাতে থাকিস, আমার গার্লফ্রেন্ড দুজনকার আসবে নাকছে, আসুক দেখি এলা যাই।
কিরে, 11টার সময় তো উমাক আসবার কছি, এটেখুনা হিনে এলা 11:30টা বাজে।
ওই তো সামনে আসি গেছি।
উমরে রাগ টাগ হয়ে মনে হয় আছে হিনে। এলা কি করমু? না, রাগ টাগ দিয়ে ভাঙা খাইবে বুঝছিস, না অন্য কিছু কথা টথা কয়ে এলা রাগ টাগ ভাঙামু। ঠিক আছে, চল। মুই আসছি, আসছি। সিটি এলা না, তাড়াতাড়ি যাও। দাঁড়ান, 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 দাঁড়ান।
কি রে বন্ধু, এই দুইটা হয় নাকি?
হ্যাঁ রে, এল্লে হয়।
ওই।
হ্যাঁ, কন?
কুম্বালা আসছেন?
এই তো 11টার সময় আসছি। এই 11টার সময় কথা কয়ে 12টার সময় আসলেন তোমরা, হ্যাঁ?
জানেন তো মেয়ে মানুষের একটু সাজতে সময় লাগে।
তো অত কিসের সাজাসাজি? কাক দেখাইবেন সাজিয়ে?
বয়ফ্রেন্ডের সাথে দেখা করি আসলে সাজা লাগবে না এখনা?
ওই, কখন আসছেন?
আসছি তো 11টার সময়, কিন্তু এটা আইসি একটা টাইম।
জানেন তো একটু মেয়ে মানুষের সাজতে লাগে।
ঠিক আছে, চলো এখন ঘুরতে যাই, আসো।
না, না, না যাই আর। এই 11টার সময় ডাকে, 11:30টা বাজে। এখন কি ঘুরমু যে?
চলো, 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 একটু ঘুরতে যাই। চলো, আসো, আসো।
এই সময় এসে।
চলো, চলো, চলো।
চলো একটু ঘুরতে যাই।
যাওয়ার দরকার নাই।
চলো একটু ঘুরে আসি।
বোকাচোদা বন্ধু, মুই সিঙ্গেল দেখি মোক নিয়ে না গেল রে। আজকে মুই আব্বাক কম, হয় মোক গার্লফ্রেন্ড লাগবে, না হয়তো বিয়ে লাগবে। বাড়ি যাং গত। আজকে বাপেরটা আজকে করিম, থাকিস। আব্বা, আব্বা, ও আব্বা।
রে, কি হইল? ডাকপা নাকছিস কে? কাজ করা নাই? কি হইল কয়া?
আব্বা, মুই একটা কথা কম, কথাটা আজকে ফয়সালা করা খাবে তোমার।
রে, কি কথা? কয়া, তাড়াতাড়ি কয়া, মোর সময় নাই, দেখিস নে, তামাক বেত পানি সেকবে নাকছং। তামাক বেত পানি সেকা বাদ দিয়ে ফির গেছি আমার দেওয়া করবে। কি হইল কয়া?
কথাটা কং, শুনবেন তো ফির?
এ, কি কথা কয়া, তাড়াতাড়ি কয়া, তাড়াতাড়ি কয়া, শুনং, কি কবু?
আরে, আজকে সরস্বতী পূজা, বন্ধুগুলা অটেকনা আড্ডা মারবে লাগছে, উমার সাথে কং বলে ঘুরবে যাং, তো উমার দুইজনের গার্লফ্রেন্ড আসিল, গার্লফ্রেন্ড আসিল, তো মুই যাবার চানু, মোক অপমান করিল সেই, মোক নিয়ে না যায়।
তো মুই কি করিম?
আব্বা, মোক বিয়ে করা দে, নয়তো গার্লফ্রেন্ড ধরা দে।
আব্বা, এলা কি কন কন তো এলা? ফটাফট কন।
জাড়ুয়া গুলামের বেটা, তুই এত বেয়াদব হচ্ছিস, তুই মুখে তুই এগলে কথা কইস।
আব্বা, মোক কি কন করো, মোক বিয়ে কোনা দিয়ে দাও।
আচ্ছা, তুই বিয়েও করবু তো, হ্যাঁ? আচ্ছা, তোর বিয়েও দিম। তোর জন্য আছে না, একটা নয়, দুইটে নয়, তিনটে গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ? একটা নয়, তিনটে? আব্বা, মোক তিনটে লাগবে না, মোক একটা হলে তাতে মেলা, মোক একটা দাও।
তোক তিনোটাই দিম, তিনটেই তোর।
আচ্ছা, ঠিক আছে, তা গার্লফ্রেন্ড কোটে কোনা?
চল, চল, চোখ বন্ধ কর আগত।
চোখ বন্ধ করা হবে?
হ্যাঁ, চোখ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। চল।
আব্বা। ও, কত দূর তে?
এই তো এটে কোনা, এলা চোখটা খুল। এই যে এগলে হয়।
কে আব্বা, কি এলে দেখবা লাগছেন মোক?
ইনি, এগলে তোর গার্লফ্রেন্ড। যেইটে ভাল লাগে ওইটে নিয়ে যা।
কোটে নিয়ে যায়?
অটে।
কোটে?
দুলাবাড়ি। এদের তিনটে তোর গার্লফ্রেন্ড আছে, যেইটে পছন্দ ওইটে ধরি যা।